ইউন সামনে রাস্তা একটাই আছে উনি কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালও ভাবে বিএনপি জামাত কিনে ঢালাভাবে কথা বলার মত স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা একটা গতকালকে প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামায়াত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলেই কোনো কিছু পাওয়া না যায় আমি তাহবের কাছে আবার ক্ষমা চেয়ে নিব তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াহেদ ওয়াইদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা না এই এরা এই কম গত সপ্তাহে ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করব। চিন্তা করব। এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুব সুন্দর একটা ইয়ে এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেনে নাই আসিফ নজরুল এই রেজানা বন্যা ওয়াহেদ মাহমুদ এরা হইতে দেয় নেই ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসও চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায় কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা আব্বাস ভাই জন্য কোনো এক জায়গায় সরি বলে তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা ছাড়া কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেই একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালো এত মুখ পুষে ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে কে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে এখন এত কথাবার্তা বলছে না আমার জানে না ওর জীবনে ও কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানাটা করলো তারপর পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেল পাবি গ্লোরে বিয়ে করাইতেবা এবং এই এর এই উইশ একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবারটাও চলছিল পারিবারিক ভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আশা পরে এই মহিলা বলল যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন বলে চ্যালেঞ্জ করেন আমি থানার নাম নাম সবকিছু বলে দেব ওই ওসি রে চেষ্টা করতেছে এই হচ্ছে হয়তো আরও অনেক কিছু আছে কিন্তু আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে সে ভিডিও আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে জানে না তারেক রহমান কে সে চিনেই না আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন শাহেদ চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলতেছে এখানে বসেই তদ্বির বাণিজ্য চলছে আসিফ নজর না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে এখানে তো কোটি কোটি ভাই শত শত কোটি টাকা খেলা তো এখানে একটারে মানে করে জামিন করাই দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজনও আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়েও যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছেই অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শায়দ আলম আমি তোমারে আগেও বলেছি এখনো বলছি তুমি ভাবা এই যে বিরানির দোকানে এক হাজার টাকা করে নিছ তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতে এত হাই লেভেলের একজন লোক তুমি বিরানির দোকানে যা এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের হয় শাহেদ আলম তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি ছাড়ছো ওই লোকটা আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে না সাহায্য করেছে এবং সেই সাহায্যটা কোত্থেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকদের ভিক্ষা ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাকনামি করতে যায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ নিয়ে আমার ইন্ডিয়া খেলবো আমার খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছিল আমার নামে এমন কোন মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব ইয়ে দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল হ্যাঁ আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি রিলিজিয়ান বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি একদম আই স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কিনা কোন মসজিদে যাই কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যাই এই কোশ্চেন আরো কি কি এগুলি বানানো টানানোর এগুলির কথা বলা আমি নাকি কি কি বানাইটেন এগুলি অভিযোগ করছে তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টা কথা বলছে কেসে বলছে যে একটা টেলিভিশন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার এনে ক্রিটিসাইজ করে আই ক্রিটিসাইজ দেম ব্যাক এগুলি বলছে সবই তারা জানাই দিচ্ছে জানার ওকে ওকে সে আমার কার্ড দিছে কার্ড দিয়ে বললো যে কল মি আমি টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল তোমার যখন ইচ্ছা কল দিই এরকম আরো অনেক তদন্ত হয়েছে ইলিয়াস সেরেনিয়া আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আরো অন্তত পাঁচ বছর আগে সেই গ্রিন সেই গ্রিন কার্ড মানে আমার কেসে অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে দেড় মাস আগে তো গ্রিন কার্ড আরো কয়দিন লাগবে জানি না কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে ২০১৬ সালে আসছি না সেই ১৬ সালে শাহেদ আলম তুমি যেরকম দুই নাম্বার এই ভন্ডামি করে এখানে কাগজ নিস না ইলিয়াস চাইলে ১৬ সালে ওই ভন্ডামি করতে পারত আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন ২০১৬ হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল যা যে অ্যাপ্লাই করছিল তাকে কাগজ দিয়ে দিচ্ছিল আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিলে হবে একই একই ঘটনা সবাইকে দিয়ে দিচ্ছি কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালি যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা বলতে আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে হবে যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব সে আমার এলাকাটা পুরো পড়বে পড়ে দেখবে যে মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় শাহদ আলম যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নেই আর এর পরে এখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলে পাবলিককে কি বলদ বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে করা আছে সবকটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান তোরে দিচ্ছে জীবনে ইউটিউবের সামনে আসতাম না মানুষের সামনে যায় বলিস তুই বিশাল জমিদারের নাতি এক হাজার টাকা নিয়ে খলিল বিরিয়ানির থেকে খাওয়া লাগে তুই এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটার তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে 1000 টাকা ধরে সাংবাদিকদের কয়রাতি টাকা ধরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই আম ভিডিও দিলি হবে কলিলবাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে शाहिद আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে शाहिद আলম এই সেই কাছে 가서 বলেવાય তার নাকি দেশের বিশাল আকারে অবদান এই হলো সেই ব্যক্তি 2018 সালে আউমিলিং এর কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে এখানে বাড়ি কিনেছে দুইটা ও এমন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে এত বড় একটা ইঞ্জিনিয়ারকে বসায় রাখা হয়েছে ওর বউয়ের বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম শায়দ আলম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবেন তোর বউ যে তোর বউ ইনজানোয়ার একটা আছে না তোর বউ ইন জানুয়ার কোন জায়গায় ইন জানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বউর মতে এত বিশাল বিশাল পর একজন নাসার ইঞ্জিনিয়ার তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা না তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে সো চেক আছে চেক দেখাইস কান কেটে ফেলবো এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো ধান করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এইখানে প্রথম আলোর সব সেট আপ বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এইখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর রুনি না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর রুনিরিয়া কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সে বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত মাস বাতিল পাঁচ করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামায়াতের লোকজন জেলখানায় বন্দি গত সপ্তাহে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে আমার ফেসবুকে সে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরো কত বছর সময় চান এমনি বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর ভাই এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতে লোক না বিএনপি জামাতে টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি যা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অতএব আমার ওইটা না পাইলে তো আমি মনে করব না এই দেশ স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল এম বি বিপিনুর ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল পর্যন্ত সে আমার ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনার এত চাপ নিয়ে কাজ করতে বলছে কে আসিফুল বিপিন রাজনীতিবিদ একই আলাপ এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ বাটোয়ার করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু আসিফ নজরুল্লাহ তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়ে খুশি আর কিছু মামলা বাণিজ্য টানিজ্য হচ্ছে কিছু চাঁদাবাজি তাদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজার একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ই দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলেন আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা